এখানে আসার পরে অ্যাক্টিং করা শুরু করছে।
এই অবস্থা, এই অবস্থা।
আমি এক ঘরে কথা ছিলাম, মিথ্যা কথা বলেন কি জন্য আপনারা?
এটা কি?
মিথ্যা কথা বলেন কি জন্য? আমি ওই ঘরে শুয়ে আছি।
আচ্ছা, এখানে কি কারণে থাকেন? এখানে কি কারণে থাকেন আপনি?
এই পরে যান, পরে যান, এখানে বসেন,
শোনেন একটু কথা বলি এখানে। এই
দেখছেন হামলা করছে দর্শক, দেখেন আমাদের উপর হামলা করছে। এই অ্যাডভোকেট সহ এই মহিলা দিয়ে আমাদেরকে হামলা করতেছে, আমাদের হামলা করতেছে। এই সবাই মেয়ে আমাদের সঙ্গে হামলা করছে।
হাই রে নাটক সব।
মারলেন কেন আপনারা? আপনাদেরকে মেয়ে মানুষদের গায়ে হাত দিলেন কেন আপনি? আপনি এত বড় দুঃসাহস আপনি বসেন, আপনি বসেন।
আচ্ছা,
আপনি অ্যাডভোকেট, কিসের অ্যাডভোকেট আপনি? আপনি আমাদের গায়ে হাত দিলেন, বসেন আপনি, বসেন।
এই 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 রশিদ ভাই, এই রশিদ ভাই, এই এই মারতেছেন কে? আপনি পাগলের মতো মারতেছেন কে? আরে আরে ভাই দাঁড়ান রে।
হয়েছে কি?
হ্যাঁ? এই
বাড়ি মারছেন।
আমি বাড়ি দিছি আপনার?
আপনারা যেভাবে অ্যাটাক করলেন এটা কি ঠিক?
আমি কোনো অ্যাটাক করি নাই, আমি আপনাকে তুলে দিচ্ছি।
কালকে আপনার সেনাবাহিনী তো তুলতে কালকে। হ্যাঁ, এই লোকের হচ্ছে
এই এলাকার মানুষ আমরা,
হাজরাও পাইছেন।
এই এলাকার মানুষ।
আপনারা এইভাবে মারতে গেলেন কে?
আমরা সবাই সাংবাদিক, প্রশাসনকে জানিয়ে এখানে এসেছি। আপনি জানেন
আপনার দিনে আসতেন, দিনে এসে
আপনি বিষয় না শুনে এভাবে কথা বলেন।
আপনি পিছনে আসেন, আপনি আমাদেরকে হামলা দিলেন কেন?
লাইভে আছেন।
আমরা ওসিকে জানিয়েছি।
আমি হাত দিব কোথা থেকে?
আপনারা হাত দিলেন কেন?
আমার এখানে বাড়ি মারছেন, আমার এখানে বাঁশ দিয়ে বাড়ি মারছেন, আপনি দেখছেন আমার এখানে বাড়ি মারছেন।
কেন?
বাড়ি দিছে কেটা?
কে দিছে?
আমি তো আপনাদের
হ্যাঁ, বাড়ি দিছে, বাড়ি দেওয়ার ভিডিও আছে তো।
দর্শক, দর্শক আমরা কিছু সাংবাদিক।
এই লোককে
আপনি আসেন না এখন ভালোভাবে কথা হচ্ছে, আপনি আসলেন আর মারামারি শুরু হলো কি জন্য?
আমি তো
আপনি যখনই
আইসি কথা বলবেন তো নাকি?
আমি ওই বাড়ি আমার
উনি আমাদের গায়ে হামলা দিল কেন?
উনিও দিছে, উনি
আরে উনি আমাকে ধরছে, উনি আমাকে ধরছে।
আপনি এসে কথা বলছেন, আপনি এসে কথা বলছেন, আপনি এসে কথা বলছেন।
তো আমরা বসে আছি, আপনারা
আপনাদের কথা না বলে মারলেন, এটা কারণ কি?
আপনার গায়ে হাত দিলেন কেন? আমরা সাংবাদিকতা গায়ে হাত মতো মানুষের কারণে আমরা সাংবাদিকতা করতে ভয় পাই, আমরা ভয় পাই,
আপনি কথা না বলে মারলেন কেন সেটা বলেন, গায়ে হাত দিলেন কে?
ফাজলামো করেন আপনি।
আমরা ভয় পাই,
আমি তো ওই
আপনি তো সন্ত্রাসী,
আমরা ভয় পাই।
শুনেন,
হ্যাঁ,
আপনার সন্ত্রাসী মিয়া, বুঝেন না?
আমি ডিসি মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি, এইভাবে যদি একজন মানুষের গায়ে হাত দেওয়া
আপনাকে হাত দিচ্ছেন, আমাকে ধরছেন এই জায়গায়।
আরে ভাই আমি তো আপনাকে
হয়, প্রশাসনকে
হ্যাঁ
দুইজন আপনি ওনার গায়ে
ফোন দেন,
দাঁড়ান, আমি বুঝাচ্ছি
হাত দিচ্ছেন,
আপনাদের সহযোগিতা
ভাই,
আপনার শুনাই দিচ্ছেন না।
চাই।
আমি
এই যে এই যে মারধর করছে, এই যে এই যে গায়ে, এই যে ময়লা ময়লা ময়লা, এই যে কি
আমাদের গায়ে হাত দিয়েছে, আমাদের গায়ে হাত দিয়েছে, এই যে বাঁশ,
আপনি এখানে
বাঁশ দিয়ে বাড়ি মারছে।
এই বাঁশ দিয়ে, এই যে বাঁশ, এই যে বাঁশটা দেখুন,
আরে হ, এই ভাই,
এখানে বাড়ি মারছে
এই বাঁশ দিয়ে বাড়ি মেরেছে।
এরা হচ্ছে আমাদের উপর অ্যাটাক করছে, বুঝছেন?
এই যে, এই যে এদিকে এই যে বাঁশটা দিয়ে আমাদেরকে বাড়ি মারছে।
এরা অ্যাটাক করছে, মানে অনৈতিক কাজ করবে, আবার হচ্ছে অ্যাটাক করছে আমাদের উপরে।
ওনাকে ডাকবেন, ওনাকে ডাকবেন।
ভাই। আপনি এই শুনুন
আবার ক্যামেরা হাত দিচ্ছেন কেন?
আমরা তো লাইভ করতেছি, লাইভেই আছি।
ক্যামেরা হাত দিচ্ছেন কেন? এই ক্যামেরা হাত দিচ্ছেন কেন? Who are you? Camera হাত দিচ্ছেন কেন? আপনারা আমার আমাদের গায়ে হাত দিচ্ছেন।
হ্যাঁ, কথা বলে আসেন।
আরে ভাই আমি তো এখন আসলাম।
এরা ওনাকে ডাকবেন।
আপনি এখন আসি তো শুরু করছেন।
কোন ইয়াতে দিচ্ছেন?
আমার অজগবি গায়ে বাঁশটা দিয়ে বাড়ি মারতেছে ওই লোক, অজগবি।
হামলা দিচ্ছেন কি আপনি? হামলাটা দিচ্ছেন কি জন্য?
মানে সমস্যাটা কি সেটা কোন?
আপনি শোনেন,
কি ওই মেয়ে সহ ওই রুমে ভাই, মেয়ে সহ রুমে এলাকার এখানকার মানুষ দেখে আমরা ঢুকছি ভিতরে বড় ভাই, ঠিক আছে?
দুইটা বাড়ি মারছে, দুইটা বাড়ি।
উনি ওই মেয়ে দিয়ে আমাদের আক্রমণ করালো, তারপর নিজেও আক্রমণ করলো।
আমার পিঠের উপর একটা বাড়ি মারছে, আমার মুখে একটা বাড়ি মারছে।
ইনি কে জানি না, ইনি আসার পর আরো বেশি আক্রমণ করলো, ঠিক আছে?
এখন মেয়ে সুস্থ, এখন মেয়ে সুস্থ, এখন আর অসুস্থ নাই, উঠে চলে গেছে।
এখন মেয়ে একই রুমে কি আমরা আমাদের এলাকার মানুষ বলছে আমরা গেছি। হ্যাঁ
এই শুনেন, এই যে ইয়ে আইছে, আমার ভাইস আইছে,
হ্যাঁ,
এই আপনি কথা বলতে মানা করছি না,
কেউ ভুলে আইছে, আমার বাড়ির ভিতরে চিল্লাচিল্লি করতেছে,
আপনি কথা বলেন, আমরা একটু ওনার সাথে কথা বলি।
কথা বলতে মানা করছি না।
শুনবেন না?
আপনি এসেই তো মারধর শুরু করছেন,
আপনি কথা বলেন। আমাদের গায়ে হাত দিছে ভাই, আমরা আমাদের গায়ে হাত দিছে।
এই লোককে ভাই বনপাড়া বাজার বিক্রি করে যায়নি কিন্তু, বনপাড়া বাজারে
উনি এসেই মারধর শুরু করছে।
ভাই কি হয়েছে শুনেন, বসেন শুনেন।
তা আপনি তো শোনার কথাই বলেন নাই।
দুইটা মোবাইল ভাঙছে, দুইটা মোবাইল ভাঙছে,
আচ্ছা এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আমি তো আপনাকে ছুটাবো না,
এই ভাই, এই ভাই, এই
ঠিক আছে,
আপনাকে আমি দেখবো না।
ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এক মিনিট, আমি দেখতেছি।
হ্যাঁ
দুইটা মোবাইল।
এই যায় না যান,
আমি আমি বলি শোনেন, আসলে ঘটনাটা কি এটা একটু আগে শুনবো।
বলেন, এখানে আমরা আমাদের স্থানীয়ভাবে অনেক মানুষ ওনাকে ভয় করে, উনি নাকি অ্যাডভোকেট, আমাদেরকে মানে বলেছে। তারপরে আমরা এখানে আসছি, যে চাচা জানলা দিয়ে তাকায় আছে, ওই চাচাকে ডাকছি, ডাইকে আমরা বললাম যে এই বাড়িতে একটু কথা বলবো, আপনি আসেন।
মামলার ভয়টাই দেখেন খানকে সওয়াল।
চাচা খুবই সুন্দরভাবে উনি এখানে গেল, প্রথমে যাইতে চায় না, বলছে ভাই আমার ভয় লাগে, আমরা যাইতে চাই না। পরে আমরা জোর করে একটা পর্যায়ে বলছি আমরা একটা বাড়িতে যাচ্ছি,
এই ওজন নাই যেতে পারো, আমার গায়ে হাত দিছে কিন্তু দুটা বাড়ি মারছে।
ওই লোককে ফোন দেন না, ফোন দেন।
আরে কুত্তার বাচ্চা,
আচ্ছা লাইভে আছে।
আরে দাঁড়ান,
তারপরে কি হয়েছে শুনুন, আমরা গেছি, ওই মেয়ে সহ একই অবস্থা,
আমার রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ, এই যে কেটে গেছে, কেটে গেছে, এই যে
একই রুমে, মানে আপত্তিকর অবস্থা, দুজন একই রুমে, ঠিক আছে?
এই দেখেন ভাই, দাঁড়ান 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 ফারুক ভাই দাঁড়ান,
আমরা এটা জিজ্ঞাসা করতেই উনি ক্ষিপ্ত হয়ে
আরে আমাকে পিঠে বাড়ি মারছে না।
এই যে রক্ত, এই যে রক্ত
ওই মহিলা দিয়ে একবারে আমাদেরকে বেরোবেন কেন?
কার আমি জানি।
আর এই তো শুরু করছে আক্রমণ।
আপনি ভিডিওটা করেন।
ইনি আসার পরে বাস টাস
এই বাস, এই বাসটা
ভাই, ভিডিওটা করেন, রক্ত মারি, রক্ত বের করছে।
সব লাইভে আছে ভাই, কে হয় জানি না।
এখানে মারছে, আরো কতজন লাগছে।
অ্যাডভোকেট রশিদ কাপুর চিনেন।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে একজন অনৈতিক কাজ করতেছিল, এই সময় এলাকাবাসী তাদেরকে ধরে। আমরা আসার পর যখন লাইভে ঢুকি তখন এই যে আমাদের ওমর ফারুককে তারা কিন্তু এলোপাথারি বাঁশ দিয়ে বাড়ি দেয় এবং মারধর করে। এর ফলে কিন্তু এই যে ওমর ফারুক আহত হয়। দেখতেই পাচ্ছেন যে একে বাড়ি দিছে একটা বাঁশ দিয়ে জোরে, এখানে কেটে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মাথা কেটে গেছে, এই যে ওমর ফারুকের মাথা কেটে গেছে, দেখতেই পাচ্ছেন।
রান্না বাড়ার একটা ব্যবস্থা আছে, ওই হিসাবে মেয়েটা এখানে থাকে।
আপনি চাচা তো দুইটা বউ
না, মাথা বাড়ি
তাহলে তো আর রক্ত একটা মেয়েকে নিয়ে থাকতে পারে আপত্তিকর অবস্থা।
অন্য কারো হয়তো
আপনি বলেন।
আস্তে আস্তে আস্তে
আমার এখানে আছে,
এই যে এখানে বাড়ি দিছে।
আমি আসার পর কি আমি আপনার এখানে আমার বোন,
আপনি ভিতরে ঢুকেই অ্যাটাক করছেন, আপনি ভিতরে ঢুকেই অ্যাটাক করছেন। ভিডিও আছে কিন্তু, শুনেন আমার কথা শুনেন।
বোন গেছে আমার কাছে যে ভাই দেখেন তো কি হয়েছে এখানে, লোকজন শিরাশিরি করতেছে, যাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি আসি দেখি যে দুজনের হাতে লাঠি।
কার হাতে লাঠি?
কার হাতে লাঠি?
মারামারি হচ্ছে। তা আমি কি আপনার ছোটানোর কি অধিকার নাই?
না না, কার হাতে লাঠি ছিল? আপনারা তো ভিতরে, শুনেন আমার কথা শুনেন, লাইভে ছিল কিন্তু, লাইভে ছিল, আপনি ভিতরে যাই অ্যাটাক করছেন। লাইভে এখনো আছি, ভিতরে যাই আপনি অ্যাটাক করছেন।
কোথায় করছি আমি?
ভিডিও রানিং ছিল, আপনি ঘরের ভিতরে গেছিলেন।
আমি কোথায় ছিলাম? আমি ঘরের ভিতরে।
হ্যাঁ, আমি দেখাবো আপনি, আমি দেখাবো আপনি, আমি যদি দেখাইতে পারি, আমি যদি দেখাইতে পারি।
আপনি তো ছিলেন, অস্বীকার দেন না বাপ, ছিলেন বাপ আসেন।
আমার কথা তো আপনি শুনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বোন যখন আমাকে বললো ভাই দেখেন তো আমার ভাই মারতেছে, রশিদ
কে মারছে? কে মারছে? আপনার ভাইয়ের গায়ে তো কেউ হাতও দেয় নাই, খালি কথা বলতেছে।
মারামারি করতেছেন তো আমি
না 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 না, আপনি যখন ভিতরে ঢুকেন তখন কিছুই হয় নাই। ওই আমিও ভিতরেই।
তখন ভিতরেই, আমি আপনাকে জিজ্ঞাসা করতেছি
আপনি কোনো প্রশ্নই করেন নাই, লাইভে এখনো আছে কিন্তু আপনি কোনো প্রশ্নই করেন না, একবারে যায় সরাসরি অ্যাটাক, সরাসরি অ্যাটাক।
যখন আমরা শুনছি ওসি কে ফোন দিছি, এসআই কে ফোন দিছি, দিয়ে আমরা এখানে আসছি। আপনি ওসি কে ফোন দেন, আপনি ওসি কে ফোন দেন,
মানে আপনি ভিতরে যাই অ্যাটাক সাথে সাথে। আর লাইভে আছে কিন্তু, এটা আমরা মুখের কথা বলতেছি না, একবার সরাসরি লাইভে ভিডিওই আছে।
আপনি লাঠি ছিল না, ঠিক আছে, ওনার হাতে তো লাঠি ছিল।
আপনাকে বলবো যে আমার বোন যখন বলেছে যে বাড়িতে কি,
হ্যাঁ আপনি যায়া প্রশ্ন করতে পারেন, কথা বলতে পারতেন, কিন্তু কথা না বললেই তো অ্যাটাক।
বলতেছে থামেন,
এই যে আমাদের একজনকে যে মাইরে এই যে রক্তাক্ত করে দিছে, এই যে রক্ত পড়ে আছে,
আমাকে গড়মরা ধরছে, চাপে চাপে ধরছে, এই যে ইয়া বোতাম ছেড়ে গেছে।
আর এক ঘরের মধ্যে একটা মেয়েকে নিয়ে এতদিন ধরে রাখা, এটা আসলে ঠিক? আপনি বলেন, এটা কি ঠিক?
ওই আমার ভাইস থেকে যা বলেছে এটাই সত্য। ওনার
না, আপনি
বউ অসুস্থ, আলাদা বাড়িতে রাখতে পারে, তাই না? আলাদা বাড়িতে রাখতে পারে না?
এক রুমে রাখতে পারে, এক বেডে কি রাখতে পারে বলেন?
আচ্ছা,
আপনারা যদি পাঁচজন কথা বলেন তো আমরা বলা
না না না, আচ্ছা, মায়ের কাছ তো রাখতেই পারে, তার মা আলাদা থাকে, সে রাখতেই পারে।
এক বেডে কি রাখতে পারে কিনা বলেন?
আমি বুঝতাম যে এখানে আমি আইছি আপনাদেরকে ফয়সালা করার জন্য, আর আপনারা
আইসা লাগে আপনি আমাদের
আপনি আইসেই তো আপনারা আমাদের আক্রমণ করছেন। আপনি এখনই সাধু সাজতেছেন, লাইভে আছি।
তা তো বলবে যে এখন আমি তো আমার বোন আপনার এখানে আক্রমণ করতেছে, রাত্রে ডাকাতি দিতেছে না চুরি করতেছে,
কাকা আপনি আমাকে চাপে ধরছেন,
মারেন মারেন, আমরা সাংবাদিকতা
আপনি বুঝবো
আপনি চাপে ধরছেন জন্য ও কিন্তু আমার মাথার উপর বাড়ি মারছে।
করছি, আপনি এই জন্য মারবেন, মারেন, সমস্যা নেই, মারেন।
এটা না, আপনার উনি বাড়ি দিচ্ছে তো আমি তো আমি হ্যাঁ, আপনাকে আমি সরাই দিব নাকি?
আপনি আমাকে বাড়ি দিছে কিনা?
সরানোর অধিকার আছে কিনা?
আপনি লাইভ চালান, সমস্যা নাই। আমি যেটা বলতেছি,
মারছে আমাদের।
আমরা একটা
আরে ভাই আমাকে বাড়ি মারছে আমাদের।
কিন্তু এটা কি আসলে ঠিক বলেন?
কিসের অ্যাডভোকেট? উনি তো অ্যাডভোকেট না, ওর
একটা মেয়েকে, আপনার কাজের মেয়ে হোক, আপনি আলাদা বাড়িতে রাখবেন না বলেন?
আসলে না না সবই ঠিক আছে না, যদি আপনারা যেটা বলতেছেন, হ্যাঁ, এরকম হলে তো আসলে এটা ঠিক না।
শয়তান এই লোক একবারে পুরো।
এই ভিডিওটা দেখাও তো। এই ওমর ফারুক ভাই, ভিডিওটা দেখি, ভিডিওটা দেখান যে একই রুমে ছিল কিনা এরা, রুম একই রুমে ছিল কিনা দেখান।
এই লাইভটা দেখাও, লাইভটা দেখেন, লাইভটা দেখেন। দর্শক কে কোথা থেকে দেখছেন? আমরা।